চীনের ভাইরাস এবার ভারতে। এইচএমপিভিতে আক্রান্ত হয়েছে এক শিশু। বেঙ্গালুরুর ওই শিশু তিন মাস ও আট মাস বয়সী দুই শিশু আক্রান্ত। এইচএমপিভিতে আক্রান্ত দুই শিশু। চীনের ভাইরাস এবার ভারতে। দুই শিশুই ভর্তি ব্যাপটিস্ট হাসপাতালে। ব্রঙ্কোনিউমোনিয়ায় আক্রান্ত ছিল দুজন। চীনের ভাইরাস এবার ভারতে। এইচএমপিভিতে আক্রান্ত দুই শিশু, তিন মাস ও আট মাস বয়সী দুই শিশু আক্রান্ত। দুই শিশুই ভর্তি ছিল ব্যাপটিস্ট হাসপাতালে। ব্রঙ্কোনিউমোনিয়ায় আক্রান্ত ছিল দুজন। চীনে নয়া ভাইরাস এইচএমপিভি ভারতে আক্রান্ত দুই শিশু। হিউম্যান মেটানিউমো ভাইরাসে আক্রান্ত এবার বেঙ্গালুরুর দুই শিশু। তাদের দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তবে পরিবারের সম্প্রতি বিদেশ ইতিহাস নেই, অর্থাৎ বিদেশে যাওয়ার কোনো রকম ইতিহাস নেই ওই আক্রান্তের পরিবারের। এইচএমপিভি ভাইরাস নিয়ে আতঙ্ক নয়, শিশু কিশোরদের ক্ষেত্রেই বেশি সংক্রমণ, সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকদের। চীনের নয়া ভাইরাস এইচএমপিভি ভারতে আক্রান্ত দুই শিশু। বেঙ্গালুরুতে আক্রান্ত আট ও তিন মাসের দুই শিশু। পরিবারের সম্প্রতি বিদেশ ইতিহাস নেই। এইচএমপিভি ভাইরাস নিয়ে আতঙ্ক নয়, শিশু কিশোরদের ক্ষেত্রেই বেশি সংক্রমণ, সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। হিউম্যান মেটানিউমো ভাইরাস, চীনের এই ভাইরাসে এবার আক্রান্ত হলো ভারতের দুই শিশু। তারা দুজনেই বেঙ্গালুরুর বাসিন্দা। তাদেরকে ভর্তি করা হয়েছিল হাসপাতালে। ব্রঙ্কোনিউমোনিয়ায় আক্রান্ত ছিল দুজন। চীনের নয়া ভাইরাস এইচএমপিভি এবার ভারতে আক্রান্ত দুই শিশু। বেঙ্গালুরুতে আক্রান্ত আট ও তিন মাসের দুই শিশু। পরিবারের সম্প্রতি বিদেশ ইতিহাস নেই। এইচএমপিভি ভাইরাস নিয়ে আতঙ্ক নয়, শিশু কিশোরদের ক্ষেত্রেই বেশি সংক্রমণ, সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। চিকিৎসকরা বলছেন আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, তবে সতর্ক থাকুন। করোনার সময় কোভিড কালে যেভাবে সতর্কতা অবলম্বন করেছিলেন সাধারণ মানুষ, মাস্ক ব্যবহার করা এবং নিয়মিত হাত ধোয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। চীনের ভাইরাস এবার ভারতে। এইচএমপিভি অর্থাৎ হিউম্যান মেটানিউমো ভাইরাসে আক্রান্ত হয়েছে দুই শিশু। তারা দুজনেই বেঙ্গালুরুর বাসিন্দা। এই দুই শিশুকে ভর্তি করা হয়েছিল ব্যাপটিস্ট হাসপাতালে। তিন মাস ও আট মাস বয়স এই দুই শিশুর। ব্রঙ্কোনিউমোনিয়ায় আক্রান্ত ছিল দুজন। শিশু কিশোরদের ক্ষেত্রেই বেশি সংক্রমণ হচ্ছে, সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। যেখানে আমরা দেখতেই পাচ্ছি চীনের এই এইচএমপিভি এই ভাইরাসে আক্রান্তের সংখ্যা বাড়ছে, সেখানে এবার ভারতে আক্রান্ত দুই শিশু। তারা দুজনেই বেঙ্গালুরুর বাসিন্দা। একজনের বয়স তিন মাস, আর একজনের বয়স আট মাস। এই দুই শিশুকেই ভর্তি করা হয়েছিল ব্যাপটিস্ট হাসপাতালে। ব্রঙ্কোনিউমোনিয়ায় আক্রান্ত ছিল দুজন। এইচএমপিভি ভাইরাস নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, তবে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। এইচএমপিভি অর্থাৎ হিউম্যান মেটানিউমো ভাইরাস।
পাঁচ বছর পর ফের ফিরল করোনা স্মৃতি। চীনে হানা নয়া ভাইরাস এইচএমপিভির শিশু কিশোরদের ক্ষেত্রেই বেশি সংক্রমণ হচ্ছে। উপসর্গ জ্বর, সর্দি, কাশি, অ্যালার্জি। তবে আতঙ্ক নয়, সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। এইচএমপিভি অর্থাৎ হিউম্যান মেটা নিউমোভাইরাসে আক্রান্ত হয়েছে বেঙ্গালুরুর দুই শিশু। তাদের বয়স একজনের তিন মাস ও অপরজনের আট মাস। দুই শিশুই ভর্তি ছিল ব্যাপটিস্ট হাসপাতালে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বেঙ্গালুরুতে এইচএমপিভিতে আক্রান্ত হয়েছে দুই শিশু, আর কি খবর পাচ্ছ? এই দুই শিশু এখন কেমন আছে?
দেখো, একেবারে এইচএমপিভি ভাইরাস নিয়ে গত কয়েকদিন ধরেই উদ্বেগ বাড়ছিল এবং দেখা যাচ্ছে যে human immuno human metapneumo virus দেশের মধ্যে প্রথম সেই ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে এবং বেঙ্গালুরুর একটি হাসপাতালে আট মাস বয়সী একটি শিশুর শরীরে প্রথম সেই রুটিন পরীক্ষা করতে গিয়ে সেই ভাইরাসের হদিশ পাওয়া যায় এবং তারপরে দেখা যাচ্ছে তিন মাস বয়সী আরো এক শিশু ওই একই হাসপাতালে চিকিৎসাধীন, তার শরীরেও এই হিউম্যান ইমিউনো হিউম্যান মেটানিউরো ভাইরাসের হদিশ মিলেছে এবং এই এইচএমপিভি ভাইরাসের দাপটের কথা গত গতকালই কেরল সরকারের তরফ থেকে পরামর্শ দেওয়া হয়েছে এবং এর মধ্যে যেটা বলা হচ্ছে যে এখনই আতঙ্কিত হওয়ার কোনো বিষয় নেই। যদিও এই ভাইরাস কয়েক বছর আগেও দেশে এইচএমপিভি ভাইরাসের হদিশ পাওয়া গিয়েছে, তো সেক্ষেত্রে এখনই উদ্বেগ ছড়ানোর মতো কোনো বিষয় হয়নি। যদিও দুজন এখনো পর্যন্ত আক্রান্ত হয়েছেন বলে জানতে পারা যাচ্ছে। বেঙ্গালুরু ব্যাপটিস্ট হাসপাতালে ভর্তি রয়েছেন ওই শিশু। তবে এবং এই রোগের ক্ষেত্রে যে উপসর্গগুলো দেখা যাচ্ছে একেবারেই মামুলি উপসর্গ, জ্বর, সর্দি, কাশি।
হ্যাঁ মৌমিতা, হ্যাঁ মৌমিতা, বোঝাই যাচ্ছে ঠিক করোনার সময় আমরা যেভাবে দেখেছিলাম জ্বর, সর্দি, কাশি, ঠিক এক্ষেত্রেও তাই তাই উপসর্গ। আপাতত ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। চীনের ভাইরাস এবার ভারতে এইচএমপিভি হিউম্যান মেটানিউমো ভাইরাসে আক্রান্ত হয়েছে বেঙ্গালুরুর দুই শিশু। তাদের বয়স তিন মাস ও আট মাস। দুই শিশুই ভর্তি ছিল ব্যাপটিস্ট হাসপাতালে। ব্রঙ্কো নিউমোনিয়ায় আক্রান্ত ছিল দুজন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ কাজল কৃষ্ণ বণিক। আপনাকে নিউজ টাইমে স্বাগত। এইচএমপিভি নতুন ভাইরাস, নতুন আতঙ্ক কি বলা যেতে পারে? আর বেঙ্গালুরুতে আক্রান্ত হয়েছেন দুজন শিশু, কি বলবেন? সতর্ক থাকার পরামর্শ কিভাবে দেবেন?
প্রথম কথা, নতুন ভাইরাস না। দ্বিতীয় কথা, নতুন সংক্রমণ না। তৃতীয় কথা, হ্যাঁ, শিশুদেরই, অল্প বয়সী ছেলে মেয়েদেরই এই সংক্রমণ বেশি হয়। এইচ এম পি ভি এটা দু হাজার এক সাল থেকে আমরা জানি।
চীন বা ভারতবর্ষে দু হাজার এক সালের পর থেকে অনেকবারই এই সময় শীতকালে অনেক শিশু কিশোর এবং বয়স্ক নাগরিকের মধ্যে এই সংক্রমণের ঘটনা ঘটেছে। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই, আতঙ্কগ্রস্ত হওয়ার প্রশ্নই নেই। প্রশ্ন হচ্ছে যে এই সময়টাতে, শীতকালের এই সময়টাতে নানাবিধ রোগ সৃষ্টিকারী জীবাণু, তার মধ্যে ভাইরাসগুলি অত্যন্ত দুষ্টু চরিত্রের বলেই তারা বেশি বেশি আমাদের আক্রমণ করে, আমরা অসুস্থ হয়ে পড়ি। এইচএমপিভি সেরকমই একটি ঘটনা। আসলে এইবারের ঘটনাটাতে এত বেশি উত্তেজনা ছড়াচ্ছে কারণ চীনে গত ডিসেম্বর মাস থেকে কিছু মানুষের মধ্যে বিক্ষিপ্তভাবে এই সংক্রমণের কিছু ছবি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমাদের কাছে আসে এবং আমরা অনেকেই সন্দেহ প্রকাশ করতে শুরু করি বা আশঙ্কা প্রকাশ করতে শুরু করি, আবার কি একটা নতুন করে কোভিড আক্রান্তের ঘটনা ঘটবে বা ওই জাতীয় কোনো সংক্রমণের ঘটনা ঘটতে চলেছে। এই যে অবিশ্বাসের বাতাবরণ, সেখান থেকেই কিন্তু এই এইচএমপিভি কে বাড়তি গুরুত্ব দেওয়া শুরু হয়ে গেল। আমাদের এই এইচএমপিভি ডিটেকশন ব্যাঙ্গালোরে দুটি শিশু যারা কোনোদিন কোনো অন্যত্র কোথাও যায়নি, তাদের মধ্যে সংক্রমণ মানে আমাদের নিজস্ব সংক্রমণ। আমাদের এখানে কোনো মানুষের মধ্যে এই সংক্রমণের বীজ লুকিয়েছিল এবং আমাদের স্বাস্থ্যকর্মীরা ডিটেক্ট করতে পেরেছেন, মানে সেটা প্রমাণ করে যে দেশের স্বাস্থ্য ব্যবস্থা, জনস্বাস্থ্য ব্যবস্থা সজাগ আছে, সক্রিয় আছে। যেখানেই যা ঘটুক না কেন পৃথিবীর অন্য প্রান্তে, আমাদের দেশেও সেই নির্ণয় করবার ক্ষমতা আমাদের ইতিমধ্যেই আছে। এবং আমি ধন্যবাদ জানাবো বেঙ্গালুরু ওই হাসপাতাল কর্তৃপক্ষকে তথা আমাদের দেশের জনস্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যুক্ত সমস্ত মানুষকে যে তারা এমন সিস্টেম জারি রেখেছেন যাতে without any difficulty and delay at the earliest opportunity তারা সেই সংক্রমণটা ধরেছে। আসলে সংক্রামক ব্যাধি, সে এইচএমপিভি হোক আর কোভিড হোক আর ইনফ্লুয়েঞ্জাই হোক, আমাদের মনে রাখতে হবে, সবার আগে জানতে হবে যে রোগ সৃষ্টিকারীটি কে। এক্ষেত্রে আমরা জানতে পেরেছি এবং জানতে পেরেছি এর রুট অফ ট্রান্সমিশন, কোন পথে সে ছড়ায়। আমরা সেটাও জানি যে আমাদের নাক এবং মুখের মধ্য দিয়ে যেমন প্রবেশ করে, নাক এবং মুখের মধ্য দিয়েই কিন্তু এ বহির্গত নির্গত হয়। স্বাভাবিক কারণে একে প্রতিরোধ করবার জন্য, একে প্রতিহত করবার জন্য, সংক্রমণকে যাতে না ছড়িয়ে পড়ে তার জন্য নাক এবং মুখের যে প্রবেশ পথ সেটাকে বন্ধ রাখতে হবে। আমরা কোভিড কালে করে দেখিয়েছি, মাস্কের ব্যবস্থা সুনিশ্চিত করে আমরা কিন্তু কোভিডের সংক্রমণটাকে রোধ করতে পেরেছিলাম। এক্ষেত্রেই শুধু শুধুমাত্র নয়, এই সময়ে বাতাসে দূষণ আছে, বাতাসে ধূলিকণার পরিমাণ আছে অনেক বেশি এবং বিভিন্ন রোগ সৃষ্টিকারী জীবাণু ওই বাতাসে মিশ্রিত ধূলিকণার মধ্য দিয়ে আমাদের নাক এবং মুখ দিয়ে প্রবেশ করে বলেই সেই পথটাকে আটকাতে হবে। আমাদের মাস্কের ব্যবহার সুনিশ্চিত করতে হবে। পাশাপাশি যেহেতু আমাদের হাতের আঙুলগুলি মূলত এ জাতীয় সংক্রমণের ক্ষেত্রে, সংবহনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই হাতের পরিষ্কার পরিচ্ছন্নতা খুব গুরুত্বপূর্ণ। বারবার সাবান জলে হাত ধোয়া বা স্যানিটাইজারের ব্যবহার আমরা কোভিড কালে বারংবার বলেছি। আর বলেছি যে অকারণে অযথা জনবহুল এলাকায় গিয়ে অন্য পাঁচটা আক্রান্ত মানুষের থেকে আপনি সংক্রমণটা বয়ে নিয়ে আসবেন না। সে কথা আজও প্রযোজ্য এই যে এইচ এম পিভির সংক্রমণের নিরিখে। আমরা যেটা বলতে পারি যে এই সময়ে রেসপিরেটরি ট্র্যাক্ট বা শ্বাসনালীর সংক্রমণ নানাবিধ রোগ সৃষ্টিকারী জীবাণু দিয়ে হয়। তার মধ্যে একটি অত্যন্ত স্বাভাবিক সাধারণ সংক্রমণ হচ্ছে এইচএমপিভি, অর্থাৎ হিউম্যান মেটানিউমোভাইরাস। এটা নিয়ে অযথা কোনো আতঙ্কের কারণ নেই। উপসর্গ কি? উপসর্গ সেই আদি অকৃত্রিম, সর্দি, কাশি, জ্বর, অল্প বিস্তর শ্বাস নিতে কষ্ট হতে পারে, বিশেষ করে ছোট বাচ্চাদের বা বয়স্ক নাগরিক যাদের কোমরবিড কন্ডিশন আছে। সর্দি, কাশি, জ্বর বা অন্য কোনো অসুস্থতা যদি এই মানুষের মধ্যে হয় এই সময়ে, আমরা যেমন চিকিৎসা বাড়িতে করতে পারি, আমরা কোভিডের সময় তো বাড়িতে রেখে চিকিৎসার কথা বলেছিলাম, সিমটোম্যাটিক চিকিৎসা, কেননা এর কোনো অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরাল এখনো পর্যন্ত সুনির্দিষ্টভাবে কার্যকরী কথা বলা যাবে না। যদি এক দুদিনের মধ্যে আপনার শরীর বা আপনার অসুস্থতা বোধ না কমে, তাহলে আর বেশি দেরি না করে আমাদের অনতিবিলম্বে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী বা হাসপাতালের সাথে পরামর্শ করতে হবে। এবং আমাদের হাসপাতালগুলি ইকুইপড হয়ে আছে পিসিআর যন্ত্রের যে ব্যবহার করে আমরা কোভিড নির্ণয় করেছিলাম, এমনকি কোভিডের বিভিন্ন সাব ভ্যারিয়েন্ট পর্যন্ত আমরা সুনির্দিষ্টভাবে বলতে পেরেছিলাম। আমার বিশ্বাস আমাদের জনস্বাস্থ্য ব্যবস্থা এতটাই সক্রিয় এবং সজাগ এবং কার্যকরী যাতে আমরা এই সংক্রমণ যেখানেই ঘটুক না কেন, ছোটদেরই হোক আর বড়দেরই হোক, আমরা কিন্তু আর্লিয়েস্ট অপরচুনিটি ডিটেক্ট করতে পারবো। দরকার হচ্ছে মানুষ যার অসুস্থতা বোধ আছে তিনি আমাদের কাছে আসবেন, বা আমাদের যে ফিল্ড লেভেল স্বাস্থ্যকর্মীরা রয়েছেন তারা যাতে এইটা সম্পর্কে সজাগ দৃষ্টি রাখেন, যাতে না রোগটা ছড়িয়ে পড়ে। কারণ মনে রাখতে হবে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন কিন্তু অত্যন্ত সংক্রামক একটা ব্যাধি। একজন মানুষের থেকে অন্য মানুষের মধ্যে ছড়িয়ে পড়ার একটা সক্ষমতা তার থাকেই, তাকে আটকানোর দায়িত্ব প্রতিটি নাগরিকের। মানুষের সচেতনতা এবং স্বচ্ছ ধারণা একমাত্র হাতিয়ার হিসেবে কাজ করতে পারে। এক্ষেত্রে ওই তিনটি জিনিস আমরা যেটা এস এম এস বলছিলাম কোভিড কালে, সেফ ডিস্টেন্স মেনটেন করা, মাস্কের ব্যবহার এবং স্যানিটাইজেশনের ব্যবহার, এটাই কিন্তু এক্ষেত্রে সমান প্রযোজ্য। মনে রাখতে হবে চীন থেকে উৎপত্তি হয়েছে বলেই সেটি আবার নতুন করে আমাদের সকলের সামনে ত্রাহি ত্রাসের সৃষ্টি করবে এরকম ভাবার কোনো কারণ নেই।
প্রাথমিকভাবে কিভাবে বোঝা যাবে যে এইচএমপিভি হয়েছে?
এইচএমপিভি আলাদা করে বোঝা যাবে না, এটা প্রথমেই বুঝে নিতে হবে। এইচএমপিভি শ্বাসনালীর একটা সংক্রমণ, যতক্ষণ সে উপরিভাগে আছে, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ট্রেকিয়া, ব্রঙ্কাস বা মেন ব্রঙ্কাস পর্যন্ত আছে, ততক্ষণ পর্যন্ত তার ক্ষমতা অনিষ্ট করবার অত্যন্ত কম। যদি সে কোনো কারণে তার সক্ষমতা অর্থাৎ ভাইরাল লোডটা বেশি হয়, অনেক বেশি ভাইরাস একসাথে আপনাকে আক্রমণ করলো এবং সেই সংক্রমণ মেন ব্রঙ্কাস থেকে ধীরে ধীরে বা দ্রুত গতিতে প্রবেশ করলো আপনার ফুসফুসে, ফুসফুসের যে হাওয়া ভর্তি বেলুনগুলি থাকে যাকে আমরা অ্যালভিওলাই বলি, সেইখানে যখন সংক্রমণটা চলে যায়, যাকে আমরা নিউমোনিয়া বলি, সেই নিউমোনিয়া হওয়ার আগে পর্যন্ত এই এইচএমপিভির আলাদা কোনো উপসর্গ নেই। যে কোনো নিউমোনিয়া বা যে কোনো রেসপিরেটরি ট্র্যাক্টের যা যা উপসর্গ হয়, গলা খুসখুস, গলা ব্যথা, সর্দি, কাশি, জ্বর, এগুলি হচ্ছে উপসর্গ। কি কারণে হয়েছে, এইচএমপিভি হয়েছে না অন্য কোনো ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের সংক্রমণ হয়েছে, এটা বোঝার জন্য চিকিৎসকের পরামর্শক্রমে ল্যাবরেটরিতে বিশেষ পদ্ধতি পিসিআর, সেই পদ্ধতির সহায়তা নিলেই কিন্তু সুনির্দিষ্টভাবে বলা সম্ভব হবে যে সংক্রমণের মূল কারণটা বা একদম এক্সাক্ট কারণটা কি।
করোনার সময় আমরা দেখেছিলাম মৃত্যু মিছিল, এইচএমপিভিতে আক্রান্ত হয়ে কি মৃত্যু পর্যন্ত হতে পারে? করোনা এবং এইচএমপিভির মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, পার্থক্য তো অনেকভাবে বলা যায়। প্রথমে দুটো দুটো আলাদা ফ্যামিলির ভাইরাস, যদিও আরএনএ ভাইরাস, কিন্তু আলাদা আলাদা ফ্যামিলি বা গোষ্ঠীতে তারা বিলং করে। দ্বিতীয়ত দুটির উপসর্গ বা প্রবেশ পথ এক বা নির্গমনের পথ এক হলেও কোভিড যেভাবে নানাবিধ কারণে মানুষের প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করতে পেরেছিল, এখনো পর্যন্ত প্রকাশিত তথ্য বলে এইচএমপিভির সেই ক্ষমতাটা অনেক অনেক কম। তিন নম্বর হচ্ছে ডায়াগনোসিস, কিন্তু সে দুটোর ক্ষেত্রে পিসিআর, এখানেও পিসিআর দিয়েই ডায়াগনোসিস করতে হবে। আর চার নম্বর, কোভিডে যেমন সারা পৃথিবীর দুশো তিরিশটার মতন দেশ থেকে পঞ্চাশ লক্ষের বেশি মানুষ আক্রান্ত হয়েছিলেন, পাঁচ লক্ষের বেশি মানুষ মারা গিয়েছিলেন। এখনো পর্যন্ত এইচএমপিভিতে কিন্তু বিশ্বের একটা নির্দিষ্ট অঞ্চল ছাড়া অন্য কোনো অঞ্চল থেকে এই সংক্রমণের খবর মেলেনি। এবং আমি যতদূর খবর নিয়েছি এখনো পর্যন্ত কোন কোনো দেশে যেখানে যেখানে অতীতেও এইচএমপিভি হয়েছিল সেখানেও মৃত্যুর হার অত্যন্ত অত্যন্ত কম, প্রায় নগণ্য বলা চলে। তবে আমাদের দেশে যেহেতু প্রথম দুটি কেস একটি অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে হয়েছে বলেই সংবাদে প্রকাশ, সেক্ষেত্রে কিন্তু আমাদের জনস্বাস্থ্য ব্যবস্থায় আরো সতর্ক নজরদারিটা আমরা বজায় রাখতে হবে। আমরা চেষ্টা করব সেই নজরদারিটা বজায় রাখতে, যাতে করে একটিও আক্রান্ত মানুষ আমাদের কমিউনিটির ভেতরে নিজস্ব পরিবার পরিবারের মধ্যে না রোগটা ছড়াতে পারে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম জনস্বাস্থ্য বিশেষজ্ঞ কাজল কৃষ্ণ বণিকের সঙ্গে। এই মুহূর্তে আমরা যে খবরের দিকে চোখ রেখেছি অত্যন্তই গুরুত্বপূর্ণ খবর, কারণ এই মুহূর্তে হিউম্যান মেটানিউমো ভাইরাস আর যাতেই আক্রান্ত হয়েছে বেঙ্গালুরুর দুই শিশু, তারা দুজনেই হাসপাতালে ভর্তি ছিল এবং ব্রঙ্কোনিউমোনিয়াতে আক্রান্ত হয়েছিল তারা। যদিও এই মুহূর্তে কিছুটা ভালো আছে, তবে চিকিৎসকরা চিকিৎসকরা বারে বারে পরামর্শ দিচ্ছেন সতর্ক থাকুন, আতঙ্কিত হবেন না। চীনের পাশাপাশি হংকং হংকংয়েও আক্রান্ত হয়েছেন বেশ কয়েকজন, এমনকি মালয়েশিয়াতেও আক্রান্ত হয়েছেন বেশ কয়েকজন। এই খবর এই মুহূর্তে আমরা পাচ্ছি। আর যে বিষয়টি আপনাদেরকে জানাচ্ছিলাম, বারে বারে চিকিৎসকরা বলছেন ঠিক করোনার সময় যে সমস্ত নিয়ম, যে সমস্ত সতর্কতা অবলম্বন করা হচ্ছিল সেই সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ হাত ধুতে হবে, বিশেষ করে খাওয়ার আগেতেও অবশ্যই হাত ধোয়া উচিত, সাবান দিয়ে হাত ধুন, মাস্ক ব্যবহার করুন, স্যানিটাইজার ব্যবহার করুন এবং দূরত্ব বজায় রাখার কথা বলছেন চিকিৎসকরা।